চারিদিকে সুউচ্চ পাহাড় এবং একটানা বয়ে যাওয়া তুষার ঝড় স্পার্টাকাসের কৃতদাসদের একেবারেই পর্যদস্ত করে ফেলেছিল এবং এ কারণে ভয়াবহ কিছু পরিস্থিতিও তৈরি হয়েছিল সেখানে। প্রচণ্ড ঠান্ডা এবং তুষার ঝড়ে একজন জীবিত ব্যক্তি সম্পূর্ণ বরফের ভাস্কর্যে পরিণত হয়ে গিয়েছিল। কিছু কৃতদাস এই পরিস্থিতির হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য একটা পাথরের স্তূপের চারপাশে জড়ো হয়ে প্রার্থনা করতে শুরু করেছিল। তুষারাচ্ছন্ন পাহাড়ের চূড়ায় মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করা একেবারেই সহজ কাজ ছিল না। তাদের এই প্রার্থনার মধ্যে অ্যাডিওরের সাথে আসা মেয়েটা, মানে সেই অ্যালিসকেও প্রার্থনা করতে দেখা যায়। এই অ্যালিস ছিল ভীষণ ধর্মপ্রাণ। অ্যালিস একসময় তার আঙুল কেটে দেবতাদের উদ্দেশ্যে সেটা নৈবেদ্য হিসেবেও সমর্পণ করে। সবাই মোটামুটি যার যার অবস্থান থেকে দেবতাদের সাড়া পাওয়ার আশায় চেষ্টা করে যাচ্ছিল। তাদের প্রার্থনা ছিল যত তাড়াতাড়ি সম্ভব এই ভয়ঙ্কর তুষার ঝড়ের অবসান ঘটানো। এই দৃশ্যগুলো দেখে স্পার্টাকাসও প্রচণ্ড দুঃখ পেয়েছিলেন, কিন্তু আদতে তার কিছুই করার ছিল না, কারণ প্রকৃতির সাথে লড়াই করার ক্ষমতা তো তার নেই। ফলে মনে কষ্ট নিয়েই মুখ ফিরিয়ে নিতে হয়েছিল তাকে। সে শুধু তখন এটাই ভাবছিল, হাজার হাজার কৃতদাসের সেনাবাহিনীর নেতৃত্ব তাকে দিতে হবে, কিন্তু তাও আবার এই পরিবেশে, এবং সেটা কিভাবেই বা সম্ভব তার জন্য। তো এভাবেই সেই পাহাড় চূড়ায় কাটছিল স্পার্টাকাসদের জীবন। তবে তারপরেও থেমেছিল না ক্র্যাসাসের বাহিনীর বিরুদ্ধে তার লড়াই করার প্রস্তুতি। এর কয়েকদিনের মধ্যেই স্পার্টাকাসের দাস বাহিনী পরীক্ষার উপরে, যেটা আমরা গত পর্বে দেখেছিলাম, রোমান সৈন্যদের দ্বারা নির্মিত দেয়াল বেয়ে উপরে ওঠার জন্য বেশ কয়েকবার চেষ্টাও করেছিল, কিন্তু তাদের প্রতিটি প্রচেষ্টাই উচ্চ দেয়ালের উপর অবস্থান করা রোমান সৈন্যরা টের পেয়ে যায়। যেই প্রাচীর বেয়ে উপরে ওঠার চেষ্টা করত তাকেই সৈন্যরা বর্ষা নিক্ষেপ করে মেরে ফেলত। এভাবেই বেশ কিছুদিন চলার পর পাহাড়ের পাদদেশে সেই পরীক্ষার মধ্যে বিদ্রোহীদের লাশে ভরে যায়। ক্রিক্সাস লাশের স্তূপের দিকে তাকিয়ে রাগে দুঃখে ক্রোধে একদিন গর্জন করে ওঠে। সেই স্পার্টাকাসকে সরাসরি রোমান সেনাবাহিনীর সাথে গ্ল্যাডিয়েটরদের মুখোমুখি হওয়ার পরামর্শ দেয়, কিন্তু স্পার্টাকাস ক্রিক্সাসের এই ধারণাটাকে প্রত্যাখ্যান করে। সে তাকে এটাই বলে, রোমান সেনাবাহিনী সুসজ্জিত এবং সংখ্যায়ও অনেক তারা, তাছাড়া তারা আমাদের থেকে সুবিধাজনক অবস্থানে রয়েছে। এদিকে আমাদের মধ্যে অনেকেই গত কয়েকদিনের অপর্যাপ্ত খাবারের অভাবে দুর্বল হয়ে পড়েছে। তাই রোমানদের সাথে সরাসরি সংঘর্ষে জড়িত হওয়ার অর্থ হচ্ছে তাদের তলোয়ারের কাছে নিজেদের জীবনটাকে উৎসর্গ করা। একই সাথে কৃতদাসদের আক্রমণে ক্র্যাসাসের অনীহার কারণটাও সে বুঝতে পেরেছিল। ক্র্যাসাস জানত এই পাহাড় চূড়ার ঠান্ডা প্রকৃতি স্পার্টাকাসদের শেষ করে দেবে।
তবে তা সত্ত্বেও সে তার 10,000 সৈন্যের বিরাট একটা দল নিয়ে ইতিমধ্যেই স্পার্টাকাসদের কাছাকাছি এসে পৌঁছেছিলেন এবং তারা যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গিয়েছিল। এই রোমান সেনাদের প্রত্যেকেই ছিল সুসজ্জিত এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ। রোমান সেনাবাহিনীর এই আগ্রাসনের কথা স্পার্টাকাসের কানেও পৌঁছে গিয়েছিল। তবে যখন দুটি বাহিনী প্রায় মুখোমুখি, তখন ক্র্যাসাস তার বাহিনীকে কিছুটা অপেক্ষা করানোর সিদ্ধান্ত নেয়। পরের দিন কমান্ড পোস্টে ক্র্যাসাস এবং তার ছেলে ক্যাম্বিয়ানকে গভীর আলোচনায় লিপ্ত হতে দেখা যায়। ক্র্যাসাস ক্যাম্বিয়ানের সাম্প্রতিক কর্মকাণ্ডে খুবই অসন্তুষ্ট ছিল, মূলত সেটাই সে ক্যাম্বিয়ানকে বলছিল। কিন্তু তারপরেও সে তার সন্তান, তাই পুরস্কার হিসেবে ক্র্যাসাস ক্যাম্বিয়ানের বর্ম তাকে ফিরিয়ে দেয় এবং তাকে তার ডান হাত হিসেবে আগের অবস্থানেই পুনঃস্থাপন করে। বাবার এ ধরনের কাজে ক্যাম্বিয়ানও ভীষণ খুশি হয়। তবে সে মনে মনে স্থির করে স্পার্টাকাসের বিদ্রোহকে দমনের পর সে তার বাবার জন্য সিলিউ মাউন্ট আয়েশাতে স্থায়ীভাবে একটা বসতি স্থাপন করবে। ওদিকে ক্রিক্সাস ক্র্যাসাসের এই অহংকারী আচরণ দেখে ক্ষোভে ফেটে পড়ে। ক্র্যাসাস যে তাদের তুচ্ছ তাচ্ছিল্য করছে সেটা সে বুঝতে পেরেছিল, তাই সে স্পার্টাকাসের কাছে আবারও বলে রোমান বাহিনীর বিরুদ্ধে এখনই তাদের লড়াই করার হুকুম দিতে। কিন্তু স্পার্টাকাস ক্রিক্সাসের কথায় এবারও তার মাথা শান্ত রাখে। সেদিন রাতে তুষারঝড়ের মধ্যে স্পার্টাকাস এবং আরও কয়েকজন যোদ্ধা চুপি চুপি ক্র্যাসাসের সামরিক ক্যাম্পের কাছে গিয়ে পৌঁছায় এবং সেখানকার রক্ষীদের বেশ কয়েকজন হত্যা করে তারা ক্র্যাসাসের তাঁবুতে প্রবেশ করে। স্পার্টাকাস অনেকটা হুট করেই সিদ্ধান্ত নিয়েই করেছিল। তার উদ্দেশ্য ছিল এই সেনাবাহিনীর মাথাটাকে মানে ক্র্যাসাসকে গুপ্ত হত্যার মাধ্যমে শেষ করে দেয়া। সেখানে পৌঁছে সে বেশ কিছু রক্ষীকে অনায়াসেই হত্যা করে তাঁবুতে প্রবেশ করে, কিন্তু অবাক হয়ে ওরা দেখতে পায় ক্র্যাসাস সেখানে নেই। উপরন্তু তাঁবুর মাঝখানে একজনকে ক্রুশে বিদ্ধ করে রাখা হয়েছে এবং তার বুকে খোদাই করে লেখা হয়েছে মৃত্যু অনিবার্য। এটা দেখে স্পার্টাকাস বুঝে যায় তারা কোনো একটা ফাঁদে পড়তে চলেছে, আর এটাও সে বুঝতে পারে তাদের আসার বিষয়টা ক্র্যাসাস কোনোভাবে আঁচ করতে পেরেছিল। তো এরপর ওরা যখন সেখান থেকে পালাতে যাবে তখন দেখতে পায় অনেক দেরি হয়ে গিয়েছে। দেখা যায় প্রচুর সংখ্যক সৈন্য তাঁবুর বাইরে তাদের জন্যই অপেক্ষা করছে। পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ না থাকায় স্পার্টাকাসের দলটি এবার সরাসরি যুদ্ধে জড়াতে বাধ্য হয় রোমানদের সাথে। এবার দুই পক্ষের মধ্যে শুরু হয় তুমুল লড়াই, কিন্তু দুর্ভাগ্যবশত লড়াইয়ের এক পর্যায়ে নিভিয়া পায়ে আঘাত পায়। এক রোমান সেনা যখন তাকে হত্যা করতে যাবে ঠিক তখন স্পার্টাকাস নিভিয়ার কাছে গিয়ে পৌঁছায় এবং সেই সৈনিককে হত্যা করে সে। এরপর আহত নিভিয়াকে কাঁধে তুলে সবাইকে পিছিয়ে আসার নির্দেশ দেয়, কিন্তু পেছন থেকে এক রোমান সেনার ঔদ্ধত্যপূর্ণ কথা শুনে ক্রিক্সাস আবারও তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এবং প্রচণ্ড বীভৎসতার সাথে একে একে কচুকাটা করতে শুরু করে এক সময়ের কাপড় চ্যাম্পিয়ন। কিন্তু এর একটু পরেই ক্রিক্সাস খেয়াল করে তাদের পেছনে বিশাল একটা রোমান সেনাবহর দ্রুত গতিতে এগিয়ে আসছে। তাই স্পার্টাকাস তাকে শান্ত হতে নির্দেশ দিলে ক্রিক্সাসও এবার তার পিছু নেয়। এর কিছুক্ষণের মধ্যেই সবাই নিরাপদে ফিরে আসতে পারে।
এদিকে তাঁবুর ব্যর্থতার পরে, মানে স্পার্টাকাসকে আটক করতে ব্যর্থ হয়েছে তার সেনারা, এটা শোনার পর ক্র্যাসাস প্রচণ্ড রেগে যায়। স্পার্টাকাসের বিষয়ে তার ধৈর্য এতদিনে একেবারে ফুরিয়ে এসেছিল এবং লোকটাকে একের পর এক ধরতে ব্যর্থ হয় সে স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হয়ে পড়েছিল তার সেনাদের প্রতি। আর এই ছোটোখাটো বিষয়গুলোতে সফলতা না আসায় তার মধ্যে রাগ বাড়ছিল প্রচণ্ডভাবে। তাই সেদিন রাতেই সে সিজার এবং ক্যাম্বিয়ানকে ডেকে নিয়ে আসে তার তাঁবুতে এবং তাদের উদ্দেশ্যে ঘোষণা করে ভোরবেলাতেই তারা পাহাড়ের চূড়ায় বিদ্রোহী বাহিনীর উপর আক্রমণ চালাবে। এরপরে সে তাদের স্পার্টাকাসের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়ারও নির্দেশ দেয়। সিজারকে সিলিউ পর্বতে সৈন্য একত্রিত করার দায়িত্ব দেওয়া হয়েছিল, তবে সেটা ক্যাম্বিয়ানের পরামর্শ অনুসরণ করে। সিলিউ শহরের কৃতিত্বের পরে ক্র্যাসাসের এই সিদ্ধান্তে সিজার বুঝতে পেরেছিল ক্র্যাসাস তাকে নয়, বরং তার ছেলেকেই নেতৃত্ব দিতে বলেছে। কিন্তু সিজার নিজে চাইছিল সেনাবাহিনীর নেতৃত্ব তার কাছে থাকুক, তাই বলাই বাহুল্য ক্র্যাসাসের এবারের সিদ্ধান্তেও সে প্রচণ্ড অসন্তুষ্ট হয়েছিল। সিজার তার অসন্তোষের কথা এবার ক্র্যাসাসকে বলেও। ক্র্যাসাসকে সে প্রশ্ন করে কেন তাকে সৈন্যদের নেতৃত্ব দেয়া হলো না, যে ছেলেটাকে ভালোভাবে অস্ত্রই চালাতে পারে না সে কিভাবে সেনাবাহিনীকে নির্দেশ দেবে। তবে তার এ কথায় কোনো কান দেয়নি ক্র্যাসাস। আসলে সে ছিল খুবই স্বার্থপর একজন মানুষ। নিজের ছেলেকে উপরে রাখতেই সিজারের পরিবর্তে ক্যাম্বিয়ানকে যুদ্ধের নেতৃত্ব দিতে বলেছিল সে। তবে তার আর একটা ভিন্ন উদ্দেশ্যও ছিল, সেটা হলো সিজারকে মূল যুদ্ধ থেকে দূরে রাখা। কিন্তু ক্র্যাসাসের এই মনোভাবে সিজার ক্ষোভ এবং বিরক্তিতে একেবারে ফুঁসে ওঠে। কিন্তু সে সাথে এটাও বুঝতে পেরেছিল ক্র্যাসাস এখানকার কমান্ডার, তাই তার সিদ্ধান্ত মেনে নেওয়া ছাড়া তার আসলেই কোনো উপায় নেই। এরপর সে যখন সেখান থেকে চলে যেতে নেয় তখন কাকতালীয়ভাবে সেখানে তার সঙ্গে করির দেখা হয়, মানে ক্র্যাসাসের প্রেমিকা। আমরা জানি এই করি ছিল ক্র্যাসাসের রক্ষিতা, কিন্তু ক্যাম্বিয়ান তাকে একবার শারীরিকভাবে অপমানিত করেছিল, আর তার ফলে ক্যাম্বিয়ানের প্রতি মনের মধ্যে গভীর ঘৃণা পোষণ করত করি। সে যে ক্যাম্বিয়ানের কাছে ধর্ষিত হয়েছিল সেটা করি সিজারকে জানিয়ে দিয়েছিল, আর এটাকেই সিজার তার প্রতিশোধ নেওয়ার একটা উপায় হিসেবে দেখে। সেদিন করির সাথে বেশ কিছুক্ষণ আলোচনা করেছিল সিজার এবং আলোচনার পরে তারা দুজনে ক্যাম্বিয়ানের বিরুদ্ধে একটা জোট গঠন করে এবং একসাথে ক্যাম্বিয়ানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ারও সিদ্ধান্ত নেয়। অন্যদিকে পাহাড়ের উপর দিয়ে প্রবল তুষারঝড় তখনও বয়ে যাচ্ছিল। অ্যালিস যথারীতি তুষারপাতের মধ্যেই তার প্রার্থনাও অব্যাহত রেখেছিল। একটু আগে আমরা দেখেছিলাম নিভিয়া আহত হয়, আর সে কারণে স্পার্টাকাস একসময় নিভিয়াকে পরীক্ষা করার জন্য তার তাঁবুতে যায়, কিন্তু ক্রিক্সাস ছিল কি স্পার্টাকাসের উপরে প্রচণ্ড রেগে, তাই স্পার্টাকাসকে দেখে সে তাকে খারাপ ভাষায় গালাগালি করতে শুরু করে। ক্রিক্সাসের এ ধরনের আচরণের মূল কারণটা ছিল স্পার্টাকাসের সিদ্ধান্তের প্রতি তার প্রচণ্ড রাগ, এবং সে মনেই করে নিয়েছিল নিভিয়ার আঘাতের কারণটা স্পার্টাকাসের দুর্বল সিদ্ধান্তের ফল। তাই সে বলে, আমাদের এখন সর্বশক্তি নিয়ে শত্রুকে আক্রমণ করা উচিত। যতদিন আমরা বেঁচে আছি আমাদের অবশ্যই শেষ পর্যন্ত রোমানদের সাথে যুদ্ধ করে যেতে হবে।
এই তুষারঝড়ের মধ্যে আটকে পড়ে মৃত্যুর চেয়ে এই যুদ্ধ করা অনেক ভালো। কিন্তু স্পার্টাকাস তাকে বর্তমান পরিস্থিতি পরিষ্কারভাবে বোঝার পরামর্শ দেয়। তবে তারপরেও দুজনের মধ্যে কথা কাটাকাটি চলতেই থাকে এবং কথা কাটাকাটির এক পর্যায়ে তারা সংঘর্ষে লিপ্ত হয়। বেশ কিছুক্ষণ ধরে একে অপরের সাথে মারপিট চলার পর অ্যাডিওর এবং এলিকং এসে তাদের দুজনকে শান্ত করে। এরা দুজন যখন কিছুটা শান্ত হয় তখন অ্যাডিওর একটা খারাপ খবর শোনায়। দাসবাহিনীর অনেক ব্যারাক তুষার ঝড়ে উড়ে গিয়েছে। সামান্য পোশাক পরা কৃতদাসরা তুষার ঝড়ের মধ্যে টিকে থাকার জন্য কঠিন লড়াই করছে। এডিওরের মুখে খবরটা শুনে স্পার্টাকাস কি করবে এবার সেটা ভেবে পায় না সে। ওদিকে অ্যালিস তখনও তার ভক্তিপূর্ণ প্রার্থনায় রত ছিল, কিন্তু আর কত। শেষ পর্যন্ত মেয়েটা অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। আর এটা দেখে অ্যাডিওর ঠিক সময় অ্যালিসকে নিরাপদ আশ্রয় নিয়ে আসে। সেদিন অ্যাডিওর শেষ পর্যন্ত অ্যালিসের প্রেমে পড়ে যায়। অ্যালিসও দীর্ঘদিন ধরে চাইছিল অ্যাডিওরকে কাছে পেতে। সেদিন মেয়েটার মনের ইচ্ছাটা পূরণ হয় এবং তারা একত্রে ঘনিষ্ঠ হয়। যা হোক, অন্যদিকে কিন্তু রোমান সামরিক শিবিরের অবস্থা ছিল প্রচণ্ড গরম। ক্র্যাসাস তুষারঝড়কে এগিয়ে আসতে দেখে খুবই আনন্দিত হয়েছিল। তার বিশ্বাস ছিল এতে হয়তো দেবতারা তার পাশেই আছেন। তাই সে তার সেনাদেরকে বলেছিল, এখন আমাদের বিদ্রোহী বাহিনীকে আক্রমণ করার দরকার নেই, স্পার্টাকাসের লোকেরা অবশ্যই এই ঠান্ডায় জমে বরফ হয়ে যাবে। ক্র্যাসাসের এই কথার মাঝে সিজারের কিছু লোক এবার করিকে নিয়ে সেখানে এসে পৌঁছায়। এই সময় করিকে দেখে ক্র্যাসাসও বেশ বিভ্রান্ত হয়ে পড়ে। সে ভাবে এখন কেন করি তার এখানে? কিন্তু এই করি এসেছিল ক্র্যাসাসের সাথে প্রেম করতে এবং তাছাড়া তার আরেকটা উদ্দেশ্য ছিল। তো এদিকে এই তুষারঝড়ের মধ্যেও স্পার্টাকাস কিন্তু ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন। হতাশার মধ্যেও সে একটা পাল্টা ব্যবস্থার কথাও ভাবছিল। আর এ সময় মাথায় তার একটা পরিকল্পনা উকি দেয়। ফলে সেটা নিয়ে সে আলোচনা করার জন্য ক্রিক্সাসকে তার কাছে ডেকে পাঠায়। আলোচনার সময় ক্রিক্সাস তাকে বলে ক্র্যাসাসের সমস্ত ষড়যন্ত্র সে এখন পুরোপুরি বুঝতে পেরেছে। ক্র্যাসাস যে দুর্গম পরীক্ষাটা খনন করেছে তার মাধ্যমে আমরা এখন সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে গিয়েছি, আমাদের পালানোর পথ বন্ধ। তবে পরীক্ষার উপরে একটা প্রাচীর নির্মাণ করা হয়েছে, আমরা এখন সেটা দেখতেও পাচ্ছি। এরপর স্পার্টাকাস বলে সে জানতে পেরেছে খুব কম সৈন্য সেখানকার পাহারায় থাকে, তাই এভাবে এখানে বসে বসে মৃত্যুর জন্য অপেক্ষা না করে আমাদের উচিত প্রাচীরের উপরে ওঠার চেষ্টা করা। তার এ ধরনের প্রস্তাবে এবার ক্রিক্সাস সাথে সাথেই রাজি হয়ে যায়। আসলে সে তো স্পার্টাকাসের কাছ থেকে এরকম অ্যাটাকিং বক্তব্যই শুনতে চাইছিল। তো এরপর নিজেদের মধ্যে আলোচনা শেষ করে সেদিন মধ্যরাত নাগাদ স্পার্টাকাস এবং কয়েকজন যোদ্ধা প্রাচীরের নিচে এসে দাঁড়ায়। স্পার্টাকাস যেমন আশা করেছিল ঠিক তেমনই দেখা যায় প্রাচীরের আড়ালে পাহারায় আছে মাত্র অল্প কয়েকজন সৈন্য। তাই এরপর তারা একটা দড়ির সাহায্যে উপরে উঠতে শুরু করে। রাতের আধার তাদের সহযোগিতা করায় রোমান সেনারা বুঝতেও পারে না তাদের উপরে কী ধরনের গজব নেমে আসতে চলেছে।
এর কিছুক্ষণের মধ্যেই স্পার্টাকাসের যোদ্ধারা অবলীলায় একে একে সেই রোমান সেনাদেরকে হত্যা করতে থাকে। কিন্তু দেখা যায় সেই মুহূর্তে প্রচুর সংখ্যক শত্রু তাদের দিকে আসতে শুরু করেছে। আসলে এরা ছিল রিজার্ভ সৈন্য, কিন্তু তাদের দিকে পিছিয়ে যাওয়ার মতো অবস্থায় ছিল না এই কৃতদাস যোদ্ধারা। এ সময় Spartacus এবং তার সঙ্গীরা নিজের সৈন্যদের উপরে ঝাঁপিয়ে পড়ে। আর ওদিকে ঠিক সেই সময় দাসবাহিনী তাদের পিছনের প্রাচীর বেয়ে উঠতে শুরু করেছিল। তারাও এবার সরাসরি রোমান সেনাবাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়। চোখের পলকে তারা রোমান সৈন্যদের ধরাশায়ী করতে থাকে। Spartacus এবং তার সঙ্গীরা সরাসরি রোমান সামরিক ক্যাম্পে প্রবেশ করে একসময় এবং একে একে সবাইকে কচুকাটা করতে থাকে। এরকম আকস্মিক আক্রমণে শেষ পর্যন্ত রোমান সৈন্যরা পালিয়ে যেতে বাধ্য হয়। এরপর বেশ কিছু বিদ্রোহী পাগলের মতো তাদের কোড়াল দিয়ে দেয়ালে আঘাত করতে শুরু করে এবং অনেক চেষ্টার পর দাসবাহিনী সফলতার সাথে পাহাড়ের দেয়ালে একটা গর্ত করতে সক্ষম হয় এবং একসময় সেখান দিয়েই তারা পালিয়ে যায়। এই ঘটনায় আশ্চর্যজনকভাবে ক্যাম্বিয়ানের হাত থেকে বাঁচার জন্য কোরিও সেই কৃতদাসদের দলের সাথে মিশে গিয়েছিল। গতরাতে সে ক্র্যাসাসের সাথে মিলিত হওয়ার পরেই ক্র্যাসাস ঘুমিয়ে পড়ে, আর ঠিক তার কিছুক্ষণ পর বিদ্রোহীদের আক্রমণ শুরু হয়। তবে এটা বলাই বাহুল্য, যদি Spartacus জানত যে ক্র্যাসাস এরকমই একটা তাঁবুতে ঘুমিয়ে আছে, তাহলে সে মনে হয় এই লোকটাকেই সবার আগে খুন করত। কিন্তু যেটা হওয়ার সেটা তো হবেই। তো এসব যখন ঘটছিল তখন ক্র্যাসাস গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। পরের দিন এক সেনা ঘুম থেকে জাগিয়ে তোলে ক্র্যাসাসকে এবং রাতে যা যা ঘটেছে সেই সব কিছুই তাদেরকে বলে। সেনার মুখে সব শুনে প্রচণ্ড অবাক হয়ে যায় ক্র্যাসাস, আর সেই সাথে সে মেনে নিতে বাধ্য হয় যে স্পার্টাকাসের কাছে তার আদতে পরাজয়ই হয়েছে এবং সে একই সাথে বুঝতেও পারে করি রক্ষীদের হত্যা করে পালিয়ে গিয়েছে তার কাছ থেকে। মেয়েটা শেষ পর্যন্ত তার সাথে এরকম বেইমানি কেন করল? তো এসব ভাবার পরে ক্র্যাসাস সৈন্যদের নিয়ে সেই ঘটনাস্থল পরিদর্শন করে এবং সে অবাক হয়ে যায়। কৃতদাসরা এত প্রশস্ত এবং গভীর পরীক্ষা কিভাবে অতিক্রম করতে পারল সেটাই সে ভেবে পায় না। তবে বিষয়টা আরও কাছ থেকে দেখার জন্য যখন সে পরীক্ষার কাছে গিয়ে পৌঁছায় তখন আরও অবাক হয় সে। ক্র্যাসাস দেখতে পায় খাতটি দাস বাহিনীর হাজার হাজার লাশে ভর্তি হয়ে আছে। মৃতদেহের সারি ২০ মিটার পর্যন্ত প্রশস্ত পরিখায় ভরে গিয়েছিল, আর তার উপর দিয়েই পার হয়েছিল বেঁচে যাওয়া অবশিষ্ট কৃতদাসরা। ওদিকে পাহাড় চূড়া থেকে চলে আসার পর স্পার্টাকাসের বিশাল দাস বাহিনীর জন্য সামনে এগোনোটা ক্রমেই খুব একটা সহজ কাজ ছিল না। রোমান সৈন্যরা তাদের পিছন থেকে নানাভাবে পরাস্ত করার চেষ্টা করে যাচ্ছিল। তারা পেছন থেকে বারবার ধাওয়াও করছিল, আর প্রতিবার স্পার্টাকাসকে বিলম্বিত করার জন্য সৈন্যদের ছোট ছোট দল পাঠাচ্ছিল ক্র্যাসাস। তবে দাসবাহিনীতে উল্লেখযোগ্য সংখ্যক বেসামরিক লোক ছিল, তাছাড়া বয়স্ক এবং নারীদের সংখ্যাও ছিল প্রচুর। তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য স্পার্টাকাসকে গতিও কমিয়ে দিতে হয়েছিল।
ফলস্বরূপ পুরো দলটার গতি খুব ধীর হয়ে যায়, আর এতে ক্র্যাসাস স্পার্টাকাসদের ধরার জন্য অনেকটা সময় পেয়ে গিয়েছিল। সেদিন ক্র্যাসাস নিজের তাঁবুতে ফিরে একটা আদেশ জারি করেন, পুরো সৈন্যদল সারা রাত ধরে দাসদের তাড়া করবে। স্পার্টাকাসকে দম ফেলার কোনো সুযোগই তারা দিতে চাইছিল না। কিন্তু সিজার এতে দ্বিমত পোষণ করেন। তিনি বলেন, সৈন্যরা বেশ কয়েক রাত ঘুমায়নি, তাই হতাশাগ্রস্ত এই সেনাদের পক্ষে স্পার্টাকাসদের মোকাবেলা করাটা বেশ কঠিন। কিন্তু ক্র্যাসাস সিজারের কথায় এবারও পাত্তা দেয় না। স্পার্টাকাসের হামলার পর সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গিয়েছিল সে। বিদ্রোহীদের ধরতে এবং তাদের ধ্বংস করার জন্য অস্থির হয়ে উঠেছিল এই রোমান জেনারেল। তাছাড়া করির বিশ্বাসঘাতকতাও তাকে পাগল করে দিয়েছিল। সেই মুহূর্তে একজন অধস্তন কর্মকর্তা রিপোর্ট করতে আসে তার কাছে। সে বলে, একজন সিভিল ম্যাজিস্ট্রেট ক্যাম্পে এসেছেন। বার্তাবাহকের কথার পর ক্র্যাসাস ম্যাজিস্ট্রেটের সাথে দেখা করে, কিন্তু ম্যাজিস্ট্রেট এবার ক্র্যাসাসকে সরাসরি কিছু বকাঝকা করতে শুরু করে। কিন্তু ক্র্যাসাস তার কথা শুনে প্রচণ্ড রাগে অন্ধ হয়ে যায় এবং ম্যাজিস্ট্রেটের উপরে একটা ঘুষি মেরে বসে। ক্র্যাসাস তাকে মারতে মারতে বলে, মিলিয়াস পর্বতের চূড়ায় সে বিদ্রোহীদের দমন করবে এবং রোমের গৌরব তাড়াতাড়ি ফিরিয়ে আনবে। ক্র্যাসাসের এই আচরণে ক্রুদ্ধ সিভিল ম্যাজিস্ট্রেট আর ক্র্যাসাসের প্রতিশ্রুতিতে বিশ্বাস করেনি। আহত হলেও সে এরপর ক্র্যাসাসকে একটা তথ্য জানায়। সে বলে, ক্র্যাসাসের প্রিয় নারী দাসী বিদ্রোহীদের সেনাবাহিনীতে যোগ দিয়েছে। ম্যাজিস্ট্রেটের এই বিবৃতিটা ক্র্যাসাসের ঠিক জায়গা মতো আঘাত করেছিল। যা হোক, অন্যদিকে দেখা যায় সিজার একসময় ক্যাম্বিয়ানের তাঁবুতে গিয়ে হাজির হয়। সে করির পালিয়ে যাওয়ার বিষয়টা তাকে জানিয়ে বলে, সে জানতে পেরেছে ক্যাম্বিয়ান করিকে ধর্ষণ করেছিল এবং সেই তাকে পালাতে বাধ্য করেছে। সিজার তাকে আরও বলে, তোমার বাবা যদি এই বিষয়টা জানতে পারে তবে সে অবশ্যই তোমাকে আবারও শাস্তি দেবে। সিজারের মুখে এসব কথা শুনে ক্যাম্বিয়ান এবার ভড়কে যায় এবং অনেকটা আতঙ্কিত হয়ে পড়ে। সিজার চলে যাওয়ার পর ক্যাম্বিয়ান তার বাবার কাছে গিয়ে হাজির হয় এবং সিজারের বিরুদ্ধে দোষারোপ করতে থাকে। সে তাকে এটাই ব্যাখ্যা করার চেষ্টা করে, সেদিন সিজার যদি করিকে এখানে না নিয়ে আসতো তাহলে মেয়েটা পালানোর সুযোগ পেত না। যদিও ক্র্যাসাস ক্যাম্বিয়ানের এসব কথার খুব একটা গুরুত্ব দেননি তখন, তবুও ছেলের প্রতি তার অগাধ আস্থা ছিল। ঠিক একই সময়ে দাসবাহিনী ক্রমাগতভাবে পালানো অব্যাহত রেখেছিল, কিন্তু তাদের খাবার সহ অন্যান্য সরবরাহ ছিল অনেক কম। এই বিষয়টা খেয়াল করে ক্রিক্সাস স্পার্টাকাসকে একটা পরামর্শ দেয়। সে তাদের বলে, তাদের সাথে যারা উদ্বাস্তু, বয়স্ক এবং অযোগ্য মহিলা আছে তাদেরকে ত্যাগ করতে। তাদের সাথে আসা এই লোকগুলো শুধু খাবার খেয়েই যাচ্ছে, যুদ্ধের সময় এদের দিয়ে তাদের কোনো লাভই হবে না। এরা ধীরে ধীরে পুরো বাহিনীর গতিটা কমিয়ে দিচ্ছে। ক্রিক্সাসের এই যুক্তির সাথে এবার এলিকংও একমত প্রকাশ করে। সে তাকে বলে, যদি এই লোকগুলো সাথে নেওয়া হয় তবে তাদের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার।
কিন্তু নিজের দুই সহযোদ্ধার মুখে এসব কিছু শোনার পরও স্পার্টাকাস তাদের মতামতকে প্রত্যাখ্যান করেন। পরিবর্তে অ্যাডিওরকে সে এগিয়ে যাওয়ার জন্য নির্দেশ দেয়। এরপর দিন একটা অস্থায়ী ক্যাম্প তৈরি করে একটা সাময়িক বিশ্রাম নেয়ার জন্য তারা একটা জায়গা বেছে নেয়। কিন্তু সেখানে এক মহিলা তার সন্তানের জন্ম দেয়। সেই মুহূর্তে করি এবং লেটাও সেখানে হাজির ছিল এবং বাচ্চাটা জন্মদানের বিষয়টা তদারকি করছিল তারা। নতুন ভূমিষ্ঠ হওয়া বাচ্চাটাকে দেখতে যখন স্পার্টাকাস সেখানে আসে তখন সে করির হাতে একটা চিহ্ন দেখতে পায়। ফলে স্পার্টাকাস ধরে নেয় এই মহিলা তাদের দলের কেউ নয়, হয়তো ক্র্যাসাস তাকে দিয়ে তাদের উপরে গুপ্তচরগিরি করার জন্য একজন মহিলাকে ঢুকিয়ে দিয়েছে। তাই সে এবার করির উপর চড়াও হয়। কিন্তু লেটা এবার করিকে সাহায্য করে, সেই বিষয়টা হস্তক্ষেপ করে। ফলে স্পার্টাকাস তাদের ছেড়ে সেখান থেকে চলে যায়। সেদিন সন্ধ্যার দিকে ক্যাম্পে হাজির হয় অ্যাডিওর। আসলে স্পার্টাকাস সেদিন সকালে তাকে সামনেরটা তদারকি করতে নির্দেশ দিয়েছিল। তো ফিরে আসার পর অ্যাডিওর পরিস্থিতিটা ব্যাখ্যা করে স্পার্টাকাসকে। সে তাকে জানায় কাছাকাছি একটা দাসদের ঘাঁটি সে আবিষ্কার করেছে, সেখানে একটা প্রাসাদে অনেক সংখ্যক দাস বসবাস করছে। এই জায়গাটা একটা উপত্যকার ঠিক মাঝখানে এবং সেখানে সে বেশ কয়েক ডজন বাড়িও দেখতে পেয়েছে। আর সেখানে সে এটাও খেয়াল করেছে প্রচুর গবাদি পশু এবং ভেড়া সেখানে চড়ে বেড়াচ্ছে। অ্যাডিওর এসব কথাগুলো বলার সাথে সাথে সে এটাও বলে এইসব পশুগুলো তাদের খাবারের যোগান দিতে পারে এবং তাদের খাবারের ঘাটতি দূর করতে পারে। অ্যাডিওরের কথা শুনিয়ে স্পার্টাকাস আর দেরি না করে একটা কঠিন সিদ্ধান্ত নেয়। সে এই এলাকায় আক্রমণ করবে এবং তার জন্য পুরো বাহিনী সে প্রস্তুত করে। এছাড়া সে অন্যদেরকে এটাও বলে এই উপত্যকা পার হতে পারলে আমরা আলপসকে অতিক্রম করতে পারব এবং আমরা দাসবাহিনীকে বিচ্ছিন্ন করতে পারব এবং তাদের ছড়িয়ে দিতে পারব, ফলে তারা বেঁচে থাকতে অনেক সহায়তা পাবে। আর এভাবে আমরা রোমান প্রজাতন্ত্রের এখতিয়ার থেকে বেরিয়েও আসতে পারব। ক্র্যাসাস যত শক্তিশালী হোক না কেন সে আমাদের সাথে পারবে না। কিন্তু তার এই কথার পর ক্রিক্সাস প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে। তার কথা হলো, আমরা যদি রোমান বাহিনীকে ধ্বংসই না করি তবে এখন পর্যন্ত আমরা যা করেছি তা অর্থহীন হয়ে যাবে। উদ্ধার পাওয়ার জন্য এখনও হাজার হাজার কৃতদাস আমাদের জন্য অপেক্ষা করছে, আমাদের মুখের দিকে চেয়ে আছে। আমরা যেখানেই যাই না কেন আমরা ক্র্যাসাসের তাড়া থেকে কখনোই রেহাই পাব না। তাই আমাদের উচিত সরাসরি রোমের উপরে আক্রমণ করা। আমরা সত্যিকারের স্বাধীনতা চাই এবং আমাদের সেটা অর্জন করতে হবে। কিন্তু স্পার্টাকাস আবারও পরিস্থিতিটাকে যুক্তিসঙ্গতভাবে বিশ্লেষণ করতে শুরু করে। সে তাকে বলে, রোমান সাম্রাজ্য আমাদের কল্পনার চেয়েও অনেক বিশাল এবং অনেক বেশি শক্তিশালী। আমরা এখন পর্যন্ত যেসব বাধার সম্মুখীন হয়েছি সেটা একটা হিমবাহের এক প্রান্তের সাথে তুলনা করা চলে। আমার ভাইদের নিরাপত্তার কথাও তো আমাকে ভাবতে হবে। তবে স্পার্টাকাসের এ ধরনের কথা ক্রিক্সাস আসলে আশাই করেনি। সে ভাবতেই পারছিল না এই অপরাজেয় যোদ্ধা স্পার্টাকাসও ভয়ের সম্মুখীন হতে ভয় পায়। বাটিয়াটাস হাউস থেকে পালিয়ে আসার পর থেকে স্পার্টাকাস এবং ক্রিক্সাসের মধ্যে আদর্শিক দিক দিয়ে একটা পার্থক্য প্রকট হয়ে উঠেছিল।
ক্রিক্সাস চাইছিল সরাসরি রোমান বাহিনীকে আক্রমণ করতে, আর স্পার্টাকাস চাইছিল এই আক্রমণের পাশাপাশি সে তার কৃতদাসদেরকে যাতে রক্ষা করতে পারে সে চেষ্টাও করতে। যা হোক, পরের দিন ভোরবেলা এই কৃতদাস ভাইয়েরা আবার লড়াই শুরু করে সেই দাস হাউজের রোমান প্রভাবশালীদের বিরুদ্ধে। আবারও তারা বিনা বাধায় অভিজাতদের উপরে তাদের ক্ষোভ প্রকাশ করতে থাকে। প্রাসাদটি দখল করার পর সেখানে এই বিজয় উদযাপনে ব্যস্ত হয়ে পড়ে সবাই। তবে এটা ছিল ক্রিক্সাসের বিদায়ী উৎসব, কারণ ক্রিক্সাস সিদ্ধান্ত নিয়েই ফেলেছিলেন সে তার অনুসারীদের নিয়ে রোমের দিকে যাত্রা করবে। তবে যাওয়ার আগে সেই মুহূর্তে ক্রিক্সাস এবং স্পার্টাকাস তাদের অভিযোগগুলোকে সম্পূর্ণভাবে ঝেড়ে ফেলেছিল এবং অতীতের কথা স্মরণ করছিল তারা। ক্রিক্সাস তার সব কিছুর জন্য স্পার্টাকাসকে আন্তরিকভাবে ধন্যবাদ জানায়। তাদের স্বাধীনতা দেওয়ার জন্য সে যা করেছে সেটা সে ভুলতে পারবে না। স্পার্টাকাসও ক্রিক্সাসের অটল সমর্থনের জন্য তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। ওদের মধ্যে একটাই ভাবনা হয়, যদি তারা শান্তিপূর্ণ একটা সময়ে জন্মগ্রহণ করতে পারত তবে তারা নিঃসন্দেহে ঘনিষ্ঠ বন্ধু হয়ে উঠতে পারত। তো এরপর ক্রিক্সাসকে বিদায় জানানোর পর স্পার্টাকাস এলিকংয়ের কাছে জানতে চায় সে কি ভাবছে। তার কথার উত্তরে এলিকং বলে, ক্রিক্সাস একজন গ্ল্যাডিয়েটর হিসেবে অত্যন্ত সরল এবং সে যা করে সেটা ভেবেচিন্তেই করে, তাই সেও এখন ক্রিক্সাসের সাথেই রোমানদের বিরুদ্ধে লড়তে চায়। এর পক্ষে এলিকং এরপর একটা যুক্তিও দেখায়, আসলে তার জন্মটাই হয়েছে যুদ্ধ করার জন্য, সে শুধু যুদ্ধই করতে জানে, কোনো জাগতিক জীবন তার সাধনা নয়, কেবলমাত্র যুদ্ধক্ষেত্রে মারা যাওয়াই তার চূড়ান্ত পরিণতি এবং নিয়তি। স্পার্টাকাসের সাথে দীর্ঘ সময় কাটানোর পর লেটাও তার সাথে গভীরভাবে জড়িয়ে গিয়েছিল, আর তাদের নিয়েই স্পার্টাকাস এবার অন্য একটা পথ ধরার চিন্তা করেছিলেন। তবে শেষ পর্যন্ত যাওয়ার আগে ক্রিক্সাস অ্যাডিওরকে খুঁজে পায় এবং সে আশা করেছিল অ্যাডিওর তার সঙ্গে রোম আক্রমণের দিকে যোগ দেবে, কিন্তু অ্যাডিওর তখন অ্যালিসনের প্রেমে মগ্ন হয়েছিল। তার ভেতরে যুদ্ধর নেশা তো ছিলই, সেই সাথে অ্যালিসনের সাথে নিজেকে একটা সুখী এবং শান্তিপূর্ণ মানুষ হিসেবেও কল্পনা করতে শুরু করেছিল সে। তার লক্ষ্য ছিল শান্তিপূর্ণ একটা জীবন অতিবাহিত করা। তাই সে ক্রিক্সাসকে বলে সে এই জীবনটা উপভোগ করার জন্য স্পার্টাকাসকে অনুসরণ করতেই স্বাচ্ছন্দ্য বোধ করবে। এইভাবে স্পার্টাকাস এবং ক্রিক্সাস একে অপরের থেকে আলাদা হয়ে গিয়েছিল সেদিন, কিন্তু ক্রিক্সাস বেছে নিয়েছিল একটা সংঘর্ষের পথ। কৃতদাস বিদ্রোহের মূল বিষয়টাই এবার ক্রিক্সাস তার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন, আর স্পার্টাকাস রওনা হয়েছিলেন তার অসহায় কৃতদাস বাহিনীকে রক্ষা করতে। তো তারপরে কি হয়েছিল সেটা কিন্তু আমরা পরবর্তী পর্বে জানতে পারব। বন্ধুরা, একে একে দেখতে দেখতে আমরা স্পার্টাকাসের শেষের দিকে এসে পড়েছি এবং যতই শেষের দিকে এগিয়ে যাচ্ছি, আমি জানি না আপনাদের মানসিকতা কেমন হয়েছে, আমার কিন্তু প্রচণ্ড খারাপ লাগছে, কারণ এর পরের পর্বগুলোতেই আমরা দেখতে পাবো এতদিন যে মানুষদেরকে আমরা ভালোবাসতে শুরু করেছিলাম, মানে ক্রিক্সাস, স্পার্টাকাস, অ্যাডিয়র, এলিকং, এদের পরিণতিটা শেষ পর্যন্ত কি হতে চলেছিল।
তো যাই হোক, যেটা হতে চলেছিল বা হয়েছিল সেটা তো ইতিহাসে লিপিবদ্ধ করাই আছে। তো সেই ইতিহাসটাই আমি আপনাদের সঙ্গে বলার চেষ্টা করছি এবং চেষ্টা করে যাব। তো সে পর্যন্ত পরবর্তী পর্বের অপেক্ষা করার জন্য আমার সঙ্গে থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ফিরছি খুব শীঘ্রই পরের পর্বটি নিয়ে। ভালো থাকুন সবাই, টেক কেয়ার।